আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, infinix hot 50i অসাধারণ একটি মোবাইল ফোন। প্রিয় দর্শক, লুকের দিক দিয়ে কীরকম সেটি আপনারা দেখতেই পারছেন মোবাইল স্ক্রিনের মধ্যে। তো চলুন এই মোবাইলের RAM, ROM, display, camera, battery ইত্যাদি সম্পর্কে জেনে নিই এবং ভিডিও শেষে জেনে নেব এই মোবাইলটির বর্তমান প্রাইস। প্রথমত এই মোবাইলটি লঞ্চ হয়েছে আপনার, সেটি হচ্ছে কি রিলিজ সেপ্টেম্বরের 2024 সালে। প্রিয় দর্শক, এরপর যেগুলো দেখে নেব সেটি আস্তে আস্তে সব এক সাইডে দেখে নেব। যেখানে বডি হচ্ছে গিয়ে আপনার 184 গ্রাম, ডিসপ্লে হচ্ছে গিয়ে 6.7 ইঞ্চি, 120 হার্টজ। এরপর মেমোরি রয়েছে দুই ধরনের, 128 জিবি, আরেকটি হচ্ছে 256 জিবি। র্যাম হচ্ছে গিয়ে দুই ধরনের, একটির মধ্যে 4 জিবি র্যাম, আরেকটির মধ্যে 6 জিবি র্যাম। আর ভেরিয়েন্ট হচ্ছে দুই ধরনের, একটি ভেরিয়েন্টের মধ্যে 4 জিবি র্যাম, 128 জিবি রোম, আর একটি ভেরিয়েন্টের মধ্যে হচ্ছে গিয়ে 6 GB RAM, 256 GB ROM. Main camera হচ্ছে গিয়ে 48 মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা। প্রিয় দর্শক, এরপর রয়েছে সেলফি ক্যামেরা, সেলফি ক্যামেরা 8 মেগাপিক্সেল এর। যেখানে আর অন্যান্য তথ্য রয়েছে, যেমন ব্যাটারি 5000 এমপিআরের ব্যাটারি পেয়ে যাবেন এই মোবাইলটিতে। চার্জিং থাকবে 18 ওয়াট এর। এটি মেড ইন চায়না। কালার পেয়ে যাবেন silk black, green, sea green আর টাইটেনিয়াম গ্রে, মানে তিন ধরনের আর কি। প্রিয় দর্শক, এই মোবাইলটির বর্তমান প্রাইস যেটি বলবো সেটি হচ্ছে কি আপনার 13,999 টাকা। অসাধারণ কমে পেয়ে যাবেন এই মোবাইলটি, একেবারেই কম। প্রিয় দর্শক, রেটিং দেখলে 6.5 মোট রেটিং এই মোবাইলটির। প্ল্যাটফর্ম 10-এ 4, কানেক্টিভিটি 10-এ 6, ব্যাটারি 10-এ 10, ডিসপ্লে 10-এ 5, ক্যামেরা 10-এ 3, ফিচার্স 10-এ 9, ইউজেবিলিটি 10-এ 8। তো এই ছিল এই infinix hot 50i মোবাইলটি। প্রিয় দর্শক, কীরকম হয়েছে এই মোবাইলটি প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।